অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আপনাদের মনে করায় দেওয়ার জন্য ভিডিওটা করতেছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, নাহিদ ইসলাম গত পরশুদিন একটা বক্তব্য দিয়েছে। অনেকের চোখ এড়িয়ে গেছে, যেহেতু বাংলাদেশে এখন একাধিক ইস্যু চলমান রয়েছে, আন্তর্জাতিক বিভিন্ন প্রেক্ষাপট, দেশের সার্বিক পরিস্থিতি, সবকিছু মিলিয়ে একটা জগাখিচুড়ি পরিস্থিতির দিকে যাচ্ছে দেশ ধীরে ধীরে। মার্কিন সেনাবাহিনী এই মুহূর্তে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে অবস্থান করছে। এটা নিয়ে মূলত বাংলাদেশের সকল পর্যায়ের মানুষের মধ্যে এক প্রকার উদ্বেগ সৃষ্টি হয়েছে। এই হাজারো ইস্যুর মধ্যে যে গুরুত্বপূর্ণ ইস্যুটা আপনারা অনেকে মিস করে ফেলেছেন, সেটা আমি আপনাদের একটু স্মরণ করে দিতে চাই। নাহিদ ইসলাম স্টেটমেন্ট দিয়েছে, 4 আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাদের কথা হয়, সরকার প্রধান হবার জন্য ডক্টর ইউনূসকে প্রস্তাবনা দেওয়া হয়। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে 5ই আগস্ট দুপুরবেলা। শেখ হাসিনা 5ই আগস্ট তিনি ভারতবর্ষের উদ্দেশ্যে রওনা দেন এবং গণভবনে মবকারীরা আক্রমণ করে গণভবন জ্বালিয়ে পুড়িয়ে দেয়। এরপর সেনাপ্রধান বক্তব্য দেয়। এগুলা মোটামুটি আপনারা সবাই জানেন, সবার মনে আছে। কিন্তু আড়াল থেকে অনেকগুলা বিষয় এগুলা চোখ এড়িয়ে গেছে। ডক্টর ইউনূস কিন্তু বারবার বলেছে তাকে সরকার প্রধান হবার জন্য 5ই আগস্ট পরবর্তী সময়ে আহ্বান জানানো হয়। ঘটনা কিন্তু এখানে না, ডক্টর ইউনূস একজন প্যাথোলজিক্যাল লায়ার, এটা তার বিভিন্ন কথার মধ্যে আমরা প্রমাণ পেয়েছি এবং তিনি অনর্গল মিথ্যা কথা বলতে পারেন খুব সাজিয়ে গুছিয়ে, সেটা আপনারা জানেন। একটা দেশে নির্বাচিত সরকারকে উৎখাত করা রাষ্ট্রদ্রোহ অপরাধ এবং সেই নির্বাচিত সরকারকে টিকিয়ে রাখবার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ, যে ভূমিকা রেখেছিল, ধরা যাক পুলিশ সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতেছিল, আগুন জ্বালিয়ে দিচ্ছিল, ভাঙছিল, পোড়াচ্ছিল। তো সেই জায়গা থেকে ভবিষ্যতে পুলিশের এই অপরাধ কিন্তু ক্ষমাযোগ্য হবে। কারণ এর আগেও আপনারা জানেন নাহিদ ইসলাম বলেছিল তারা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত ছিল, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্টেটমেন্ট দিয়েছে। কিন্তু এই যে নাহিদ ইসলাম যে কথাটা বলেছে যে 4 আগস্ট থেকেই ডক্টর ইউনূসকে রাষ্ট্রপ্রধান করার একটা প্রস্তাবনা দেওয়া হয়েছিল, তার মানে যেহেতু 4 আগস্ট বাংলাদেশ সেনাবাহিনী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিল মবকারীদেরকে তারা 5ই আগস্ট নিয়ন্ত্রণ করবে, যার কারণে কিন্তু 4 আগস্ট স্টেটমেন্ট দেওয়ার মাধ্যমে আওয়ামী লীগ সরকার, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি তার যে রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা শ্রেণী পর্যায়ের নেতাকর্মীদেরকে মাঠ থেকে উইথড্র করে নেয়, অর্থাৎ তারা রাস্তায় থাকতে পারবে না, বাকি অংশটুকু মোকাবিলা করবে সেনাবাহিনী। পয়েন্টটা আপনারা খেয়াল করবেন। তার মানে পুরো বিষয়টা হচ্ছে সেনাবাহিনী এই ষড়যন্ত্রে আগে থেকে জানতো, অর্থাৎ বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারের পতন হবে এটা সেনাবাহিনী আগে থেকে জানতো, যার জন্য তো তারা 4 আগস্ট পরিকল্পিতভাবে একদম সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীকে সারা দেশ থেকে উঠিয়ে নিয়ে তারা 144 জারি করার একটা প্রস্তাবনা দিয়েছিল এবং শেখ হাসিনাকে বলেছিল তার নিরাপত্তা নিশ্চিত করবে সেনাবাহিনী। এবং যখন শেখ হাসিনা দেশ ত্যাগ করে চলে যান তখন নাকি ওয়াকারুজ্জামান বলেছে যে আমার উপর বিশ্বাস রাখতে পারলেন না, আমি আপনাকে রক্ষা করতে চেয়েছিলাম, আপনি তো আমাকে সেই সুযোগটা দিলেন না, অনেক আফসোস করেছিলেন। তার মানে গণভবনে মবের মাধ্যমে শেখ হাসিনাকে হত্যা করার যে ষড়যন্ত্র রচনা করা হয়েছিল সেই ষড়যন্ত্রের একটা বিরাট পার্ট হচ্ছে গিয়া বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এটা কিন্তু আমার কথা না, এটা ব্যাখ্যার মধ্যে চলে আসে। কারণ নাহিদ ইসলাম বলতেছে 4 আগস্ট ডক্টর ইউনূসকে সরকার প্রধান করার জন্য আহ্বান করা হয়েছে। তার মানে সরকার যে পতন হচ্ছে 5ই আগস্ট বা 6 আগস্ট, এটা নিশ্চিত ছিল। তার মানে আন্দোলনের প্রথম দিক থেকেই তারা মোটামুটি নিশ্চিত ছিল যে আওয়ামী লীগ সরকারের পতন হচ্ছে, মানে আওয়ামী লীগ সরকার কলাপস করবে, এটা মোটামুটি নিশ্চিত ছিল। তাহলে এই যে কোটা সংস্কার আন্দোলনের নামে তারা যে আন্দোলন জমায়েত করলো, তারা যে মুভমেন্ট করলো, তার মানে প্রত্যেকটাই সুপরিকল্পিত ছিল এবং ধীরে ধীরে সেটা তারা প্রকাশ করে দিচ্ছে। এখন আসি রাষ্ট্রদ্রোহ আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। নাহিদ ইসলাম যে স্টেটমেন্ট দিয়েছে, এই স্টেটমেন্টের কারণে আগামী দিনে পুলিশ যদি অন্যায় করেও থাকে, সাধারণ মানুষের উপর যদি গুলি চালিয়েও থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সেটা মাফ পাবে। কারণ পুলিশ একটা ব্যাখ্যা দাঁড় করাতে পারবে যে নির্বাচিত সরকারকে উৎখাত করার জন্য যে ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে হয়েছিল, সেই ষড়যন্ত্র রুখে দিতে, মোকাবেলা করতে তারা গুলি চালাতে বাধ্য হয়েছে। কারণ নির্বাচিত সরকারকে রাষ্ট্র ক্ষমতায় টিকিয়ে রাখানোর দায়িত্ব পুলিশের উপর রয়েছে এবং সরকারের রাষ্ট্রীয় সম্পদ সবকিছু দেখভাল করা কিংবা নিরাপত্তা রক্ষা করার দায়িত্ব পুলিশের। সেই জায়গা থেকে পুলিশ এই স্টেটমেন্ট দিতে পারে এবং সেনাবাহিনী পরিকল্পিতভাবে 5ই আগস্ট পুলিশের উপর গুলি করেছে। এটা কিন্তু সেনাবাহিনীর আগে থেকে পরিকল্পনা ছিল যে পুলিশকে তারা গুলি করবে এবং সাধারণ যারা মবকারী রয়েছে তাদেরকে সেনাবাহিনী কোনো প্রকার বাধা দেবে না, এবং সেটা কিন্তু হয়েছে। এই যে মিথ্যাচার, প্রথমে বলা হলো গণঅভ্যুত্থান, এরপর কি হলো, ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে গিয়ে ডক্টর ইউনূস মাস্টার মাইন্ডকে পরিচয় করিয়ে দিলেন। মেটিকিউলাসলি ষড়যন্ত্রের মাধ্যমে দীর্ঘদিনের সফল ষড়যন্ত্র দীর্ঘদিন পর সফল হয়েছে। এরপর সারা দেশব্যাপী একটা উত্তাল পরিস্থিতি হলো। এরপর আসিফ মাহমুদ সজীব ভয়েস স্টেটমেন্ট দিল 5ই আগস্ট শেখ হাসিনার পতন না হলে সশস্ত্র সংগ্রাম করতো। তার মানে একাধিক যুদ্ধ সরঞ্জাম আগে থেকে বাংলাদেশে চলে এসেছিল এবং স্নাইপারের ব্যাপারটা 7.62 এটাও কিন্তু আগে থেকে এসেছিল। যারা মীর মুগ্ধের মতো যারা একাধিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যারা স্নাইপারের আঘাতে মরেছে, বলা হয়ে থাকে র্যাব হেলিকপ্টার থেকে গুলি করেছে, এটা পুরোপুরি মিথ্যা। তার মানে এই যে ষড়যন্ত্র, এই যে পরিকল্পনা, এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ হয়ে এসছে। এই যে স্টেটমেন্ট, নাহিদ ইসলাম যে স্টেটমেন্ট দিয়েছে, এই স্টেটমেন্টের মাধ্যমে নাহিদ ইসলাম নিজে তো পরবর্তীতে ফাঁসবে ফাঁসবে, যতই জুলাই সনদ ঝুলাই সনদ সংবিধান অন্তর্ভুক্ত করা হোক, এগুলা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যেই সরকারি ক্ষমতা আসুক না কেন এতে সর্বোচ্চ বিচার হবে। নাহিদ ইসলামকে ধন্যবাদ, গদা নাহিদকে ধন্যবাদ এই স্টেটমেন্টটা দেওয়ার জন্য। এবং ডক্টর ইউনূস যে একটা প্যাথোলজিক্যাল লায়ার, সেটা তার শিষ্য নাহিদ ইসলাম আবারও প্রুফ করে দিল। ইউনূস কিন্তু বিমানবন্দরে দাঁড়িয়ে বলেছিল তাকে 5ই আগস্টের পর সরকার প্রধান করার জন্য ঘোষণা দিয়েছিল বা আহ্বান করেছিল, বাট এটা কিন্তু মিথ্যা। তার মানে ইউনূস রাষ্ট্রপ্রধান হচ্ছে, শেখ হাসিনার পতন হচ্ছে, এই কোটা সংস্কার আন্দোলনকারীরা ক্যাবিনেটে ঢুকতেছে, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হচ্ছে, এগুলা সবকিছু মেটিকুলাস পরিকল্পনা আগে থেকে ছিল এবং প্রত্যেকটা পরিকল্পনার একটা অবিচ্ছেদ্য পার্ট ছিল। আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামান, এই দিন দিন না, আরো দিন আছে। এই যে ষড়যন্ত্র করছেন, এটার কি আপনার মনে হয় কি শেষ হবে না? বাংলাদেশের মানুষ তো বুঝতেছে এখন আপনারা ষড়যন্ত্র করে দেশটাকে মোল্লাদের হাতে তুলে দিয়েছেন। এখান থেকে তো পরিত্রাণের উপায় আমরা দেখছি না। একযুগে বাংলাদেশে আরো একটা অভ্যুত্থান হবে, খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। এবং এই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের সামরিক বাহিনীর যেই অস্তিত্বটুকু রয়েছে বা তাদের যেই ভাবমূর্তি রয়েছে সেটা তো মাটির নিচে অলরেডি চলে গেছে, অস্তিত্ব সংকটে ভুগবে তারা। এবং এই মবকারীরা, এই ষড়যন্ত্রকারীরা, এই জঙ্গিরা, নাহিদ, সার্জিস, হাসনাত, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম, এদের যে কি হবে ভাই, জাস্ট এগুলা চিন্তা করলে গা শিউরে ওঠে। নাহিদ যে স্টেটমেন্ট দিয়েছে, এই স্টেটমেন্টটা আপনারা পারলে সবাই ছড়িয়ে দিন, কারণ এগুলা বাংলাদেশের মানুষের জানার প্রয়োজন আছে। হাজারো নিউজের মধ্যে এই জিনিসটা অনেকের চোখ ফাঁকি দিয়েছে, অনেকের চোখ এড়িয়ে গেছে। আমার মনে হয়েছে যে এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত, সেই জায়গা থেকে আমি কথাগুলো বললাম। তার মানে আওয়ামী লীগকে সুপরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাত করা হয়েছে এবং এটার জন্য পুলিশ যে ভূমিকা রেখেছে, আগামী দিনে পুলিশকে কোনোভাবে বিতর্কিত করার কোনো সুযোগ এই মবকারীরা, এই সন্ত্রাসীরা, এই জঙ্গি গোষ্ঠীরা পাবে না। পুলিশ তখন চমৎকার একটি স্টেটমেন্ট হাজির করে বলবে, আমরা সরকারকে রক্ষা করেছি, আমরা দেশের মানুষের জানমাল, দেশের মানুষের রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য আমরা গুলি চালাতে বাধ্য হয়েছি। পুলিশের গুলিতে যারা মারা গেছে সেই জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানে, তাদের কোনো বিচার হবে না আগামী দিনে। যত ইন্ডেমনিটি দেওয়া হোক না কেন পুলিশের হত্যাকাণ্ডের বিচার হবে না, বিচার তো অবশ্যই হবে, কিন্তু এদের বিচার কনফার্ম হবে। এবং নাহিদ ইসলামের মতো বদমাইশদের, নাটকির ছেলেদের 100% ফাঁসি হবে, 100% ফাঁসি। আমি আপনাদেরকে লিখিত দিলাম আজকে, এই ভিডিওটা আপনারা সেভ করে রাখেন। নাহিদ, সার্জিস, হাসনাতদের ফাঁসি হবে। এখন বিষয়টা হচ্ছে এরা ফাঁসি পর্যন্ত যাইতে পারবে কিনা সেটা দেখার বিষয়, কারণ বুঝতেই পারছেন এই মবকারীদের যাদের উত্থান হয়েছে মবের মাধ্যমে, তাদের পতন হবে মবের মাধ্যমে, এবং সেই মবের মধ্যে তাদের যদি মৃত্যু হয়ে যায় তাহলে তো আসলে ফাঁসি পর্যন্ত যাইতে পারবে না। এখন দেখা যাক সৃষ্টিকর্তা ওদেরকে ফাঁসি পর্যন্ত নিয়ে যায় নাকি আগে মবের মাধ্যমে হত্যা দিয়ে উপরে পাঠাই দেয়, ওইটা সময় বলে দেবে। ভালো থাকবেন।